আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা সকল প্রকার ফার্নিচারগুলি পাইকারি দামে ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি। আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আজকে আমরা সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
আকাশমণি কাঠের ফার্নিচার।
জি
শুনলাম আজকে নাকি কি অফার দিবেন?
জি আজকে আমরা ধামাকা অফার দিব কুরবানি কুরবানির জন্য, কুরবানির জন্য।
কি দামের অফার দিবেন? কুরবানি ঈদ পর্যন্ত, সামনে কুরবানি ঈদ পর্যন্ত আপনারা ধামাকা অফার।
জি জি আমরা সবগুলাতে এক হাজার করে ডিসকাউন্ট দিব,
আর ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ডেলিভারি দিবেন।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে। জি
আচ্ছা, এটা তো একটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
এটা হলো আকাশমণি কাঠের,
এটা কি মেশিনে নাকি হাতে খোদাই করে নকশা করা কাজ?
এটা সম্পূর্ণ হাতে খোদাই করা।
সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ।
জি
এটা বিছনা করা কি কাঠে থাকবে?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই অ্যাডভান্স কত টাকা নিচ্ছেন?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স নিচ্ছি আমরা।
মাত্র এক হাজার। আর বাকি টাকা
জি, যে কোনো মাল, বাকি মাল আমরা পরে নিয়ে আসবো ডেলিভারি করার পরে।
ডেলিভারি দেওয়ার পরে আপনার টাকা নেবেন।
জি
মাত্র এক হাজার টাকা দিলেই সারা বাংলাদেশে মাল পৌঁছে দিবেন।
আমরা ডেলিভারি মাল পৌঁছে দিব সব।
এক লাখ টাকা দেড় লাখ টাকার মাল নিলেও।
জি সব যে কোনো যত টাকার হই হোক আমরা এক হাজার টাকা এই দিলেই হবে।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা, এই খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা কয় ইঞ্চির ভিতরে কাজ করা?
এটা দুই ইঞ্চি সলিড।
দুই ইঞ্চি সলিড। এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র বিশ হাজার টাকা থাকবে, সাথে এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা, উনিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র বিশ হাজার। আর ডিসকাউন্ট এক হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটা কোরবানি ঈদ পর্যন্ত এই অফারটি থাকবে না?
জি জি হ্যাঁ,
আচ্ছা, এখানে তো একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হুম,
আচ্ছা, এই ওয়াল শোকেসটা দাম কত চাচ্ছেন?
এটা মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডিসকাউন্ট ডিসকাউন্ট কত দিবেন? এটা
এটা ডিসকাউন্ট আমরা এক হাজার টাকা দিব, আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, আর কিছু দেওয়া যায় না?
জি, আর এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা, তাহলে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা মাত্র। জি
ভিউয়ার্স, মাত্র আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সাথে দুই পাশে থাকবে গ্লাস,
দুই পাশে গ্লাস থাকবে না, আর সামনে আলমারি সিস্টেম।
আলমারি সিস্টেম।
এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডিসকাউন্ট? ডেলিভারি সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হ্যাঁ,
কয়টা মাল নিলে হোম ডেলিভারি?
আমরা সর্বোচ্চ তিনটা মাল দিলে ডেলিভারি দিয়ে আসবো, একদম গাড়িতে বসে দিয়ে আসবো।
তিন তিনটা। আর একটা নিলে তো তখন দেওয়া যায় না, কুরিয়ার সার্ভিসে তখন পাঠায় দেন না।
একটা তখন আমরা কুরিয়ার সার্ভিসে দেখা দিয়ে দিই। জি
ভিউয়ার্স, মাত্র চব্বিশ হাজার টাকা হলেই কিন্তু এই এই ড্রেসিং টেবিলটি ক্রয় করতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা আলমারি দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ, একটা রং বার্নিশ করা হয়নি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের, রং বার্নিশ করার নাই। আচ্ছা, এটা বিক্রি হওয়ার পরে রং বার্নিশ করে দিবেন।
কেনার পরে পুরো আমরা রং বার্নিশ করবো। জি
এটা কি শাড়ি কাঠ?
জি, সম্পূর্ণ শাড়ি কাঠ।
সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে না?
এখানে মনে করেন আপনারা ই রাখতে পারবেন, কোট হ্যাঙ্গার রাখতে পারবেন।
কোট হ্যাঙ্গার, ডয়ার, অনেক জায়গা। তিন পাল্লার এই আলমারিটির দাম কত যাচ্ছেন?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ফ্রি।
ডিসকাউন্ট এক হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ভিউয়ার্স, মাত্র চৌত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই আলমারিটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা ডাইনিং দেখতেছি, এই ডাইনিংটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, চেয়ার গুলো থাকবে, এটা চেয়ার হলাম ছয়টা চেয়ার,
এটা চেয়ার কয়টা হবে? ছয়টা চেয়ার। ভিউয়ার্স, খুবই খুবই সুন্দর ডাইনিং টেবিলটি। আমি যদি একটু আপনাদেরকে ঘুরে ফিরে দেখাই একটু। এই ডাইনিং টেবিলটি দাম কত চাচ্ছেন?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট আর কিছু দেন?
দিলাম আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে আরো।
আর দুই হাজার টাকা, তাহলে কত?
জি, তাহলে এটা বত্রিশ হাজার থাকবে।
বত্রিশ হাজার। বত্রিশ হাজার টাকা।
জি,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র বত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া এই ডাইনিং টেবিলটি ক্রয় করতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা খাট দেখতেছি, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
বিছনাগুলা কি থাকবে?
আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা মাত্র তিরিশ হাজার।
এটার দাম কত চাচ্ছেন? তিরিশ হাজার। আর ডিসকাউন্ট এক হাজার।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ফ্রি,
ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
বিশ বছর গ্যারান্টি দিচ্ছি আমরা।
বিশ বছর গ্যারান্টি।
জি,
মাত্র উনত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো আরেকটা খাট দেখতেছি, সূর্য গোলাপ।
হুম,
এই সূর্য গোলাপ খাটটি তো ভাইরাল একটা খাট, এই সম্পূর্ণ আকাশমণি কাঠের, বিছনা গোড়া যা আছে সবই আকাশমণি কাঠের না?
সম্পূর্ণ নিউ ভাইরাল এগুলি, অন্য কোথাও পাবেন না। জি,
এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ড্রয়ার হবে।
ছয় ফিট বাই সাত ফিট, দুই ড্রয়ার থাকবে।
এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ফ্রি থাকবে, হোম ডেলিভারি।
ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট। ডেলিভারি সারা বাংলাদেশে Home delivery. মাত্র উনত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো আরেকটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হুম,
লেগ সাইড এবং হেড সাইড সেম কাজ করা না, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ড্রয়ার।
জি, দুই পাশে দুটা ড্রয়ার থাকবে,
কয় ইঞ্চির ভিতরে এটা?
দুই ইঞ্চির ভিতরে সলিড,
দুই ইঞ্চি সলিড, হাতে খোদাই করে নকশা করা কাজ।
সম্পূর্ণ হাতে খোদাই,
বিছনা গোড়া কি থাকবে?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম মাত্র বাইশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সারা বাংলাদেশ ফ্রি।
বাইশ হাজার। ডিসকাউন্ট এক হাজার ডিসকাউন্ট। ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। মাত্র একুশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা আলনা দেখতেছি, কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা নিচে কি জুতার র্যাক।
এটা নিচে জুতার র্যাক থাকবে।
এটার দাম কত যাচ্ছে?
আলনা এটা হলাম সাত হাজার টাকা।
সাত হাজার।
জি,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতেছি, নিউ মডেল।
হুম,
এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটার দাম মাত্র আঠারো হাজার টাকা।
এটার দাম কত যাচ্ছে? মাত্র আঠারো হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আর ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার টাকা হলে ভিউয়ার্স এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা ড্রেসিং দেখতেছি, চাইনা মডেলের ড্রেসিং টেবিল।
এটা চায়না চায়না মডেল,
এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি,
এটা ঘর সিস্টেম না?
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র এগারো হাজার, সাথে এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার মাত্র, সারা বাংলাদেশ ফ্রি থাকবে এটা।
এগারো হাজার। এক হাজার টাকা ডিসকাউন্ট। ডেলিভারি ফ্রি। মাত্র দশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা লাভ মডেল খাট দেখতেছি, এটা কি কাঠের?
হুম, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা বিছনা গোড়া কি থাকবে?
সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি। এটার দাম কত যাচ্ছে?
এটা মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই খাটটার দাম মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা ডাইনিং টেবিল দেখতেছি, ডাইনিং টেবিলটা কয় চেয়ারের?
হ্যাঁ, এটা ছয় চেয়ার।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল না?
হ্যাঁ,
কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি।
রাউন্ড ক্যাপসুল ডাইনিং।
জি, রাউন্ড মডেল এটা।
এই ডাইনিং টেবিলটা কয় ছয় চেয়ার থাকবে না?
জি, ছয় চেয়ার,
ছয়টি চেয়ার সহ এটার দাম কত যাচ্ছে?
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট,
ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
মাত্র চব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি, এই ওয়ার্ডরোবটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমনি কাঠ,
সম্পূর্ণ আকাশমনি কাঠের। তো দেখি ভিতর কাঠগুলা,
ভিতরেও কাঠ দিয়ে তৈরি এটা।
ভিতরে কাঠ না?
হ্যাঁ,
আচ্ছা, এই পাল্লাটা দেখি, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমনি।
সম্পূর্ণ আকাশমনি কাঠের।
হ্যাঁ, এটা মাত্র বিশ হাজার টাকা।
এটার দাম কত চাচ্ছে? বিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডেলিভারি ডিসকাউন্ট দেবেন না? মাত্র উনিশ হাজার।
জি
ভিউয়ার্স, মাত্র উনিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়ার্ডরোবটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা রাজকীয় মডেলের ওয়াল শোকেস দেখতেছি, এই ওয়াল শোকেসটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমনি কাঠ।
সম্পূর্ণ আকাশমনি কাঠের।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম কত যাচ্ছে? পঁয়ত্রিশ হাজার।
জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট পাঁচ হাজার। আর ডেলি
জি, সম্পূর্ণ এটা আমরা ঈদের জন্য ডিসকাউন্ট দিচ্ছি, এটা কুরবানি ঈদের উপলক্ষে।
কোরবানি ঈদ উপলক্ষে সামনে কোরবানি ঈদ পর্যন্ত ডিসকাউন্টটা থাকবে না?
জি হ্যাঁ,
মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা ই দেখতেছি সাইড বক্স, খাটের সাথে সাইড বক্স গুলো কত?
সাইড বক্স। জি জি, এটা সাত হাজার, এগুলি সাত হাজার করে আমরা বিক্রি করি,
সাত হাজার। আচ্ছা আচ্ছা, এখানে তো একটা খাট দেখতেছি রাজকীয় মডেলের ভাইরাল খাট।
একদম ভাইরাল,
এই খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমনি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই খাটটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। বিছনা গোড়া দুইটা আকাশমণি কাঠের।
জি হ্যাঁ,
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে এটা?
এটা বিশ বছরের গ্যারান্টি থাকবে।
বিশ বছরের গ্যারান্টি। এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করছি।
পঁয়ত্রিশ হাজার।
জি, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার।
জি,
মাত্র বত্রিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, কি মিনি আলমারি, দুই পাশে দুইটা বারান্দা,
জালনা সিস্টেম। এই দেখেন,
মিনি একটা আলমারি, দুই পাশে দুইটা কিন্তু বারান্দা হবে। এই ড্রেসিং টেবিলটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র থাকবে এলাম বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট
ডিসকাউন্ট দিলাম এক হাজার টাকা।
এক হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। মাত্র উনিশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে সোফা সেট দেখতেছি, এটা কয় সিটের?
এটা টু টু ওয়ান পাঁচ সিট,
পাঁচ সিটের। টি টেবিল থাকবে কয়টা?
তিনটা টি টেবিল থাকবে।
তিনটা টি টেবিল থাকবে।
হ্যাঁ,
এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমনি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছেন?
এটা আমরা মাত্র পঁচিশ হাজার টাকা বিক্রি করছি।
পঁচিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ফ্রি।
ডিসকাউন্ট এক হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভিউয়ার্স, মাত্র চব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই পাঁচ সিটের তিনটা টি টেবিল সহ চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।